قد عظمت فللأمجاد بانيها، ومن يسعى إلى العليا سيدرك.
আসসালামু আলাইকুম বাচ্চারা, আজকে আমরা পদার্থের গাঠনিক ধর্ম অধ্যায়টা পড়বো, ঠিক আছে? আজকে এই অধ্যায়টাকে আমরা কমপ্লিট করবো। এই অধ্যায়টা অনেক ছোট, বুঝছো? তোমাদের আসলে অর্ধেক আছে অর্ধেক নাই। তো যেহেতু অর্ধেক আছে আমরা একবারে ছোট ছোট প্রশ্নগুলো সহ পড়ে ফেলবো এবং সেগুলো আমি লিখে রেখেছি এখানে, ওকে? আচ্ছা, তো আসো আমি স্থিতিস্থাপকতা কাকে বলে, স্থিতিস্থাপকতা কাকে বলে? ধরো তুমি যদি তোমার নাকের মধ্যে ধরে একটা বাঁকা বাঁকা দাও, হ্যাঁ, তোমার নাককে যদি একটু বাঁকায় ফেলো, দেখবা ছেড়ে দিলে সে আবার আগের অবস্থায় ফিরে আসবে।
ফিরে আসবে, হ্যাঁ।
তো যে ধর্মের কারণে কোনো একটা বস্তুকে বিকৃতি করার কারণে সে আবার আগের অবস্থায় ফিরে আসে, সেই ধর্মটাকে বলা হয় স্থিতিস্থাপকতা।
ফিরে আসে, হ্যাঁ।
তো বল প্রয়োগে আমরা যদি বইয়ের ভাষায় পড়ি, দেখো, বল প্রয়োগে কোনো বস্তুর আকার বা আয়তনে বিকৃতি ঘটালে, কি ঘটালে বাচ্চারা? আকার বা আয়তনে যদি আমরা কি ঘটাই, বিকৃতি ঘটাই এবং প্রযুক্ত বল অপসারণ করলে যে ধর্মের কারণে, যে মূল কথা হচ্ছে যে ধর্মের কারণে বস্তুটি আবার পূর্বের অবস্থায় ফিরে আসে, সেই ধর্মটাকে বলা হয় স্থিতিস্থাপকতা। কোনো একটা বস্তুকে বিকৃতি করে তুমি একটা বল প্রয়োগ করে একটা বস্তুকে বিকৃতি করলা, ধরো এটা সোজা সোজা ছিল, তুমি বল প্রয়োগ করে বাঁকায় ফেললা, তো যত বল অপসারণ করার পর সেই বস্তুটা যদি আবার আগের অবস্থায় ফিরে আসে, তাহলে যে ধর্মের কারণে বস্তুটা আগের অবস্থায় ফিরে আসছে সেই ধর্মটাকে বলা হয় স্থিতিস্থাপকতা, ঠিক আছে? তারপরে আসো পূর্ণ স্থিতিস্থাপক বস্তু কাকে বলে? বাহ্যিক বল অপসারণ করলে কোনো বিকৃত বস্তু যদি সম্পূর্ণরূপে সম্পূর্ণরূপে পূর্বের অবস্থায় ফিরে আসে বা ফিরে যেতে পারে, তাহলে সেই বস্তুটাকে বলা হয় পূর্ণ স্থিতিস্থাপক বস্তু। সহজ হিসাব, যদি সে সম্পূর্ণরূপে ফিরে আসতে পারে তখন সেটাকে বলা হয় কি পূর্ণ স্থিতিস্থাপক বস্তু। তারপরে আসো স্থিতিস্থাপক সীমা। সর্বাপেক্ষা যে বল প্রয়োগ করে তা অপসারণ করলে বস্তুটি পূর্বের অবস্থায় ফিরে যেতে পারে তাকে স্থিতিস্থাপক সীমা বলে। খেয়াল করো, ধরো তুমি একটা প্লাস্টিকের একটা প্লাস্টিক হ্যাঁ একটা প্লাস্টিকের বা সুইং, তোমরা চুইংগাম ইউজ করো না, বা প্লাস্টিকের যে যে গোলায় মারো যে প্লাস্টিক দিয়ে, যাই হোক, ওই যে একটা প্লাস্টিক বা ইলাস্টিক, হ্যাঁ, তুমি টান দিয়ে লম্বা করলা, অ্যান্ড সর্বোচ্চ যে সীমা পর্যন্ত লম্বা করে তুমি ছেড়ে দিলে সে আবার পূর্বের অবস্থায় ফিরে আসবে, বা বিকৃত করে ছেড়ে দিলে সে আবার পূর্বের অবস্থায় ফিরে আসবে, সেটাকে বলা হয় স্থিতিস্থাপক সীমা।
স্থিতিসীমা
এর বাইরে তুমি যে আরেকটু টান মারো সেটা ছিঁড়ে যাবে, সেটা আর আগের অবস্থায় ফিরে আসবে, হয় ছিঁড়ে যাবে না হয় বিকৃতি করবে, হয় ছিঁড়ে যাবে না হয় বিকৃতি করবে।
ছিঁড়ে যাবে, হ্যাঁ। বিকৃতি বুঝছি।
কি বললাম বুঝছো? তো সর্বাপেক্ষা যে বল প্রয়োগ করে তা অপসারণ করলে কোনো বস্তু আবার আগের অবস্থায় ফিরে আসে তাকে বলা হয় স্থিতিস্থাপক সীমা।
ফিরে আসে, সীমা
কারণ ওই বলের বাইরে বল প্রয়োগ করলেই হয় সে আগের অবস্থায় ফিরে আসবে না, অথবা তার ছিঁড়ে যাবে, বুঝছো?
ছিঁড়ে যাবে, হ্যাঁ,
মানে তার বিকৃতি করবে অথবা ছিঁড়ে যাবে।
ছিঁড়ে যাবে, হ্যাঁ।
পূর্ণ বা দৃঢ় বস্তু, দৃঢ় বস্তু কোনটা? যার কোনো তোমার মানে বিকৃতি ঘটাতে পারবা না। তো বল প্রয়োগে যেসব বস্তুর আকার আকৃতির পরিবর্তন করা যায় না তাদের পূর্ণ দৃঢ় বস্তু বলে। তার মানে তুমি কি করতে পারবা না, বল প্রয়োগে বস্তুটা কি করতে পারবা না, কোনো আকার আকৃতির পরিবর্তন করতে পারবা না, তাদের পূর্ণ দৃঢ় বস্তু বলা হয়। যেমন ধরো ইট, পাথর, এগুলো তুমি বল প্রয়োগ করে কি করতে পারবা না, আকার আকৃতি চেঞ্জ করতে পারবা না। যেমন ধরো যে পাথর, ইট, এগুলো কি করতে পারবা না, তুমি বল প্রয়োগ করে কি চেঞ্জ করতে পারবা? তুমি কি ইটরে বল প্রয়োগ করে এটা চ্যাপ্টা বানিয়ে ফেলতে পারবা না, এটা ভেঙে যাবে কিন্তু চ্যাপ্টা বা বিকৃত হবে না, ভঙ্গুর এরা, ঠিক আছে?
অসম্ভব।
ভঙ্গুর।
ভঙ্গুর মানে যেটা ভেঙে যায়, ভাঙবে কিন্তু মচকাবে না, বুঝছো?
ও আচ্ছা আচ্ছা, মচকাবে না।
পীড়ন কাকে বলে? একক ক্ষেত্রফলে দেখো, পীড়ন আর বলের মধ্যে আমি একটু এইখানে কথাটা বলে নিই। বল কাকে বলে বাচ্চারা? বল, বলকে আমরা এফ দ্বারা প্রকাশ করি, তাই না?
হুম।
সরি, বল না, চাপ। চাপ কাকে বলে?
চাপ।
চাপকে আমরা পি দ্বারা প্রকাশ করি।
কি দ্বারা প্রকাশ করি?
চাপ সমান সমান কি বাচ্চারা? এই যে একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলকে বলা হয় কি?
বল।
চাপ।
চাপ।
তুমি যদি বলটা হয় প্রযুক্ত, এই যেটা যদি প্রযুক্ত হয় তাহলে সেটাকে বলা হয় কি? চাপ।
চাপ।
ঠিক আছে? তুমি যখন বলটাকে প্রয়োগ করছো তখন সেটাকে বলা হচ্ছে কি? চাপ।
চাপ, হ্যাঁ।
আচ্ছা, এখন ধরো আমরা যদি একটা ইলাস্টিককে বা একটা স্প্রিংকে টান দিই, আমি তাকে লম্বা করার জন্য টান দিতে হচ্ছে না, একটা বল প্রয়োগ করা লাগছে না, এটাকে বলা হয় প্রযুক্ত বল।
হুম। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
একটা স্প্রিংকে তাকে লম্বা করার জন্য তুমি যে বল প্রয়োগটা করছো এই বরাবর, এটাকে কি বলছে?
প্রযুক্ত বল বলছে, হ্যাঁ।
প্রযুক্ত বল।
প্রযুক্ত বল। কিন্তু এই স্প্রিংটাকে তুমি যে ধরে রাখছো না, এই স্প্রিংটার এই দিকে একটা বল কাজ করতেছে না, মানে সে এদিকে চলে আসতে চাইতেছে না, বিপরীত দিকে, এটাকে বলা হয় প্রত্যয়িনী বল।
হুম। হুম। মানে বিপরীত দিকে একটা বল আছে, হ্যাঁ। প্রত্যয়িনী, প্রত্যয়িনী বল।
এটাকে কি বল বলা হয়? প্রত্যয়িনী বল, মানে আগের অবস্থায় ফিরে আসার বল।
হ্যাঁ, ফিরে আসে।
তুমি যেটা দিচ্ছিলে এই বরাবর, এটা কি প্রযুক্ত
প্রযুক্ত বল।
প্রযুক্ত বল, হ্যাঁ।
বল, আর এইদিকে যেটা কাজ করছে এটা কি
প্রত্যয়ী
প্রত্যয়িনী বল।
প্রত্যয়িনী বল। তাহলে প্রযুক্ত বলের একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলকে বলা হয় চাপ, আর একক ক্ষেত্রফলের উপর প্রত্যয়িনী বলকে বলা হয় পীড়ন।
চাপ, হ্যাঁ। ও,
তো পীড়ন কার সাথে সম্পর্কিত? প্রত্যয়িনী বল।
প্রত্যয়ী বলের সাথে।
প্রযুক্ত বল, হ্যাঁ।
আর চাপ কার সাথে সম্পর্কিত?
চাপ প্রযুক্ত
প্রযুক্ত বল।
চাপ প্রযুক্ত বল।
বলের উপর।
আপনারা কি বুঝতে পেরেছেন?
জি স্যার।
আচ্ছা, তাহলে একক ক্ষেত্রফলে ক্রিয়ারত প্রত্যয়িনী বলকে বলা হয় পীড়ন।
পীড়ন।
প্রিয়।
কি বললাম বুঝছো?
জি স্যার।
আচ্ছা, তা পীড়ন সমান সমান আমরা কি বলতে পারি? প্রত্যয়িনী বল বাই ক্ষেত্রফল।
ক্ষেত্রফল।
প্রত্যয়িনী বল বাই ক্ষেত্রফল।
ক্ষেত্রফল।
প্রত্যয়িনী বলটাকে আমরা কি দ্বারা প্রকাশ করি? এফ।
এফ দ্বারা।
স্বাভাবিকভাবে বলকেও আমরা এফ, মানে প্রযুক্ত বলকেও এফ, প্রত্যয়িনী বলকেও
হ্যাঁ।
এফ।
এফ দ্বারা প্রকাশ করা হয়। তো একক ক্ষেত্রফলের উপর প্রত্যয়িনী বলকে বলা হয় পীড়ন। ঠিক আছে?
হুম।
আচ্ছা, পীড়নকে কোনো কিছু দ্বারা প্রকাশ করা হয় না হয় না পীড়নকে আমরা পীড়নই লিখে থাকি। আপনারা কি বুঝতে পেরেছেন?
হুম।
আচ্ছা, তারপরে আসেন বিকৃতি কাকে বলে বাচ্চারা? বিকৃতি কাকে বলে? বল প্রয়োগে কোনো বস্তুর একক মাত্রায় যে পরিবর্তন ঘটানো হয়, বল প্রয়োগে বল প্রয়োগে কোনো বস্তুর একক মাত্রায়, একক মাত্রা কথাটা আমরা কেন বলছি জানেন? এই একক মাত্রার মধ্যে আমরা তার হয়তোবা দৈর্ঘ্য বরাবর পরিবর্তন করতে পারি, অথবা তোমার তার আয়তন বরাবর, ঠিক আছে, অথবা তার কোণ বরাবর, ঠিক আছে, বিভিন্ন দিকে আমরা আপনার হচ্ছে গিয়ে বিকৃতি ঘটাতে পারি না।
হুম। হুম। হুম।
এই জন্য এই সবগুলো জিনিসকে একত্রে কি বলা হচ্ছে? একক মাত্রায়।
একমত। জি স্যার।
বল প্রয়োগে কোনো বস্তুর একক মাত্রায় যে পরিবর্তন ঘটানো হয় তাকে কি বলা হয়?
হুম। বিস্তৃতি বলো, বিকৃতি বলো, বিস্তৃতি বিকৃতি।
বিকৃতি বলে। আপনারা কি বুঝছেন?
জি স্যার।
একক মাত্রা দ্বারা কি বোঝাচ্ছে? হয় দৈর্ঘ্য, না হয় আয়তন, না হয় কোণ।
কোন? হুম।
ঠিক আছে? তো বল প্রয়োগে কোনো বস্তুর একক মাত্রায় যে পরিবর্তন ঘটানো হয় তাকে বিকৃতি বলে।
বিকৃত কোন বলে?
তাকে কি বলা হয়? বিকৃতি, বিকৃতি বলে।
বিকৃতি বলে। ও বিকৃতি।
ঠিক আছে?
হুম।
আমরা যদি ধরেন দৈর্ঘ্য বরাবর হয়, একক দৈর্ঘ্যে বিকৃতি ঘটালে তাকে দৈর্ঘ্য বিকৃতি,
হুম।
হ্যাঁ হ্যাঁ।
একক আয়তনে বিকৃতি ঘটালে তাকে আয়তন বিকৃতি, আর তিটা কোণে বিকৃতি ঘটালে তাকে মোচড় বিকৃতি বলে।
আয়তন বিকৃতি। মোচড়। মোচড়।
হ্যাঁ জি স্যার।
ঠিক আছে? মোচড় বিকৃতি বলে। দেখেন, আপনি যে বরাবর বিকৃতি ঘটাবেন তার নামটা সে অনুযায়ী হয়ে যাবে। একক দৈর্ঘ্য বরাবর হলে দৈর্ঘ্য বিকৃতি, একক আয়তন বরাবর হলে আয়তন বিকৃতি, তিটা কোণে বিকৃতি ঘটালে
আয়তন বিকৃতি।
মোচড় মোচড় বা
মোচড় বিকৃতি।
মোচড় বিকৃতি।
কোণ।
আচ্ছা।
ঠিক আছে?
জি স্যার।
এখন আসেন আমরা এই যে পীড়ন আর বিকৃতির সূত্রগুলো একটু দেখে নিই। হ্যাঁ, খেয়াল করেন, দৈর্ঘ্য বরাবর, দৈর্ঘ্য বরাবর দৈর্ঘ্য বিকৃতি বলতে বোঝায় কি জানেন? তার যতটুকু, আমি একটা উদাহরণ দিই এখানে, এই যে এখানে উদাহরণটা দিয়েছিলাম, এটা হচ্ছে আদি দৈর্ঘ্য বাচ্চারা, এই পর্যন্ত হলো আদি দৈর্ঘ্য। এরপর আপনারা কয়েকজনে মিলেমিশে শয়তানি করে এখানে ঝুলতে ঝুলতে এটা এতটুকু লম্বা বানায় ফেলছেন, ঠিক আছে?
হ্যাঁ
এই যে এতটুকু লম্বা বানায় ফেলছেন, এটাকে আমরা প্রকাশ করছি যতটুকু বৃদ্ধি করছেন সেটাকে আমরা প্রকাশ করছি ছোট হাতের এল, আর তার আদি দৈর্ঘ্যটাকে কি কি দ্বারা প্রকাশ করছি?
হ্যাঁ আচ্ছা, এল দ্বারা, বড় হাতের এল দ্বারা,
বড় হাতের এল। তাহলে দৈর্ঘ্য বিকৃতি কি হবে বাচ্চারা? ছোট হাতের এল ভাগ বড় হাতের এল, মানে দৈর্ঘ্য বৃদ্ধি ভাগ আদি দৈর্ঘ্য, দৈর্ঘ্য বৃদ্ধি, এদিকে খেয়াল করেন, দৈর্ঘ্য বৃদ্ধি ভাগ আদি দৈর্ঘ্য, এটাকে কি বলা হয়?
এল ভাগ বড় হাতের এল। আচ্ছা, হ্যাঁ, ভাগ আদি দৈর্ঘ্য,
দৈর্ঘ্য বিকৃতি। ঠিক আছে? তো এই দৈর্ঘ্য বিকৃতি বিকৃতিকে আমরা ছোট হাতের এল দ্বারা প্রকাশ করছি, আর আপনার হচ্ছে গিয়ে আদি দৈর্ঘ্যটাকে কি দ্বারা প্রকাশ করছি?
বড় হাতের এল দিয়ে।
বড় হাতের এল দ্বারা। মনে থাকবে? সেম ভাবে পীড়ন সবার জন্য সেম, দৈর্ঘ্য বলেন, আয়তন বলেন, মোচড় বলেন, সব জায়গায় পীড়নটা কি same, F by A, F by A, F by A, এটাতে
আচ্ছা, same, ঠিক আছে,
সব জায়গায় সব
কোনো ঝামেলা নেই। হ্যাঁ, সব
নাই
জায়গায় পীড়ন সেম।
জায়গায় পীড়ন সেম।
সেম। আচ্ছা, আয়তনে,
আয়তন বিকৃতি কি বাচ্চারা? আয়তন বিকৃতি হচ্ছে ওই যে সেম আয়তন বৃদ্ধি ভাগ আদি আয়তন।
হ্যাঁ,
আয়তন বৃদ্ধিটাকে আমরা ডেল ভি দ্বারা প্রকাশ করি, কারণ এটাকে যদি ছোট হাতের বি লিখেন, ছোট হাতের বি আর বড় হাতের বি একই রকম হয়ে যায়, এই জন্য আমরা এই আয়তন বৃদ্ধিটাকে কি দ্বারা প্রকাশ করি?
একই রকম। হ্যাঁ, Del
Del V.
Del V, জি স্যার।
তো আয়তন বৃদ্ধি ভাগ আদি আয়তনকে বলা হয় কি? আয়তন বিকৃতি।
আয়তন, হ্যাঁ,
আর মোচড় বা কৃন্তন কোন কোনটা, এটা একটু চিত্রের মাধ্যমে দেখাই। দেখেন এখানে একটা চিত্র দেওয়া আছে।
চিরা দ্বারাই।
ধরেন এটা একটা বিল্ডিং ছিল, এই যেখানে বিল্ডিংটা আমরা একটু সবুজ কালি দিয়ে আবার মার্ক করছি।
হুম হুম।
এখন এই যে বিল্ডিং কোন সময় জানি যে রানা প্লাজা, এটা ধরেন রানা প্লাজা, কেউ একজন আপনাদের আমাদের আপনার নাম হচ্ছে মারুফ, মারুফ অনেক শক্তি, তো মারুফ কি করছে, সেই যে রানা প্লাজারে ঠেলতে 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 বাঁকায় ফেলছে।
জি স্যার। আমার
দেখেন যেরকম বাঁকায় ফেলছে, আমি এটা লাল কালি দিয়ে দেখাই, এই লাল কালি দিয়ে দেখাচ্ছি, বাঁকায় ফেলছে।
হ্যাঁ
সে ঠেলতে ঠেলতে এত ঠেলা ঠেলছে যে রানা প্লাজা বেঁকে গেছে।
হ্যাঁ, বাবা রে বাবা,
কত গুণে বাঁকছে রানা প্লাজা? এই তিনটা গুণে বাঁকছে।
হ্যাঁ,
এটাকে বলা হচ্ছে বাচ্চারা বিকৃতি, এবং এটা কি এই যে কোন অনুযায়ী যেহেতু বাঁকছে, এটাকে বলা হচ্ছে মোচড় বিকৃতি বা কৃন্তন বিকৃতি।
বিকৃতি, হ্যাঁ, মোচড় বিকৃতি। আচ্ছা,
অথবা আপনি আরেকটা জিনিস ধরতে পারেন, এখানে খেয়াল করে দেখছেন এখানে কিন্তু একটা প্রান্ত একবারে ফিক্সড করা, স্থির আছে।
স্থির আছে। হ্যাঁ হ্যাঁ
আপনারা যখন কাপড় কাচতে যান না, কাপড় কাচা, বাম হাতটাকে স্থির রেখে যখন আপনি ডান হাতটাকে ঘুরাবেন কাপড় কাচার জন্য, তখন এটা একটা কোণে ঘুরে যাবে না, তো ওইটাকে ওই কোণটাকে বলবো আমরা মোচড় বিকৃতি, বুঝছেন?
হ্যাঁ, কোন কথা, হ্যাঁ, মোচড় করুন। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এরকম।
বা মোচড় বিকৃতি বা কৃন্তন বিকৃতি। একটা হাত কিন্তু স্থির থাকবে, আরেকটা হাতকে ঘোরাবেন, ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা, তো মোচড় বিকৃতি যেখানে বলা আছে, বল প্রয়োগে বাঁচাও, বল প্রয়োগে কোনো বস্তুর যে কোণে বিকৃতি ঘটে, যে কোণে বিকৃতি ঘটে তাকে মোচড় বিকৃতি বলা হয় স্বাভাবিকভাবেই আমরা।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে অবশ্যই একটা বিষয়, একটা প্রান্ত কি থাকবে? স্থির থাকবে, ঠিক আছে? যেরকমভাবে আমরা কাপড় মোচড় দিই, ওকে।
মধ্যে
তো মোচড় বিকৃতিকে কি দ্বারা প্রকাশ করা হয়? তিঠা দ্বারা প্রকাশ করা হয়, ওকে।
সেটা, হ্যাঁ,
আচ্ছা, এখন আসো হুক্কা হুয়ার সূত্র।
হুক
বিজ্ঞানী হুক তিনি একটা সূত্র দিয়েছেন, ঠিক আছে? তার সূত্র হচ্ছে হুক্কা হুয়ার সূত্র।
আচ্ছা,
তো স্থিতিস্থাপক সীমার মধ্যে, অবশ্যই স্থিতিস্থাপক সীমার বাইরে যাওয়া যাবে না, সীমার মধ্যে পীড়ন বিকৃতির সমানুপাতিক।
হ্যাঁ, সীমা থাকবে, হ্যাঁ, সমানুপাতিক। আচ্ছা,
তার মানে আমরা পীড়ন বিকৃতি কি লিখতে পারি?
সমানুপাতিক।
সমানুপাতিক।
সমানুপাতিক
সমানুপাতিক চিহ্ন তোলার জন্য একটা ধ্রুবক ইউজ করেছি কে, ঠিক আছে?
কে,
আচ্ছা, তাহলে আমরা কি লিখতে পারি? পীড়ন সমান সমান কে ইন্টু বিকৃতি। তাহলে কে সমান সমান কি লিখতে পারি বাচ্চারা? পীড়নকে আমরা কি দিয়ে ভাগ করবো? বিকৃতি দিয়ে ভাগ করবো। তো পীড়ন ভাগ বিকৃতি, এটা কি আপনারা বুঝতে পেরেছেন?
বিকৃতি। জি স্যার।
আচ্ছা, তো এই যে কে, এর নামটা আবার বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হয়ে যায়। এটা হচ্ছে গুণাঙ্ক। এটা কি বাচ্চারা?
গুণাঙ্ক।
গুণাঙ্ক। এখন এটা এক একটা জায়গায় এর নাম এক এক রকম।
ইয়ংকের গুণাঙ্ক
দৈর্ঘ্যের ক্ষেত্রে এটাকে বলি আমরা ইয়ং এর গুণাঙ্ক, আয়তনের ক্ষেত্রে এটাকে বলি আমরা হচ্ছে আয়তন গুণাঙ্ক, মোচড়ের ক্ষেত্রে বা কৃন্তনের ক্ষেত্রে বলি আমরা কৃন্তন গুণাঙ্ক বা মোচড় গুণাঙ্ক। তো আমরা চলেন দেখি। আর দৈর্ঘ্যের ক্ষেত্রে এটাকে আমরা ওয়াই দ্বারা প্রকাশ করি এবং এর নাম কি? ইয়ং এর গুণাঙ্ক। ইয়ং এর গুণাঙ্ক সমান সমান কি?
ওয়াই বিকৃতি
দৈর্ঘ্য পীড়ন বাই দৈর্ঘ্য বিকৃতি।
বিকৃতি।
আর পীড়ন মানে তো আমরা জানি এফ বাই এ, আর দৈর্ঘ্য বিকৃতি মানে কি?
F by A L by L.
এল বাই এল। দুটোকে একত্রিত করলে কি হবে? এফ বাই এ তো আছে, এটা কি হবে? উল্টে যাবে না,
G sir.
হুম নিচে।
বড় হাতের এলটা উপরে, ছোট হাতের এলটা নিচে। তাহলে আমাদের গুণ করলে কি হবে? F L by L, F L by
L L
A L
L. এটা হচ্ছে আমার ইয়ং এর গুণাঙ্ক।
ইয়ংকের গুণাঙ্ক
ইয়ং এর গুণাঙ্ক সূত্রটা মনে রাখবেন, ইয়ং এর গুণাঙ্ক সমান সমান কি? F L by A L.
F L A L.
এল।
উপরে কিন্তু দুইটাই বড় হাতের, ঠিক আছে, আর
হ্যাঁ, নিচে ছোট হাতের।
ছোট হাতের।
নিচে হ্যাঁ ছোট হাতের। আর আয়তন গুণাঙ্ক আসেন, আয়তন গুণাঙ্ককে আমরা বি দ্বারা প্রকাশ করি।
নিচে তো স্যার দুইটা ছোট হইলো না স্যার, নিচে তো একটা
না না,
ছোট
বড় হাতের দেওয়া।
একটা
ক্ষেত্রফলকে আমরা মানে জাস্ট মনে রাখার জন্য বললাম আর কি, কারণ আপনারা যেভাবে ইচ্ছে সেভাবে মনে রাখবেন।
জি স্যার।
ওকে, তো এটা শুধু মনে রাখবেন, উপরে কিন্তু বড় হাতের এলটা যায়। আর এই যদি সূত্র মনে রাখেন, মূল সূত্র যদি মনে রাখেন, তাহলে তো
জি স্যার।
হ্যাঁ, বের হতে হবে।
নিজেরাই বের করতে পারবেন।
হ্যাঁ,
তবে ইয়ং এর গুণাঙ্ক এতবার ইউজ হয় যেটা আপনি ম্যাথ লিখতে লিখতে দেখবেন যেটা আর ভুলবেন না।
মনে হয়ে যাবে।
আয়তন গুণাঙ্ক বাচ্চারা আয়তন বিকৃতি বাই আয়তন, সরি আয়তন পীড়ন বাই আয়তন বিকৃতি।
আয়তন, হ্যাঁ
কারণ আমরা সূত্র কি জানছিলাম? পীড়ন বাই বিকৃতি, পীড়ন বাই বিকৃতি।
হ্যাঁ, পীড়ন বাই
হুক থেকে কি জানছিলাম? পীড়ন বাই
ওকে সূত্র হচ্ছে পীড়ন বাই
বিকৃতি,
বিকৃতি।
বিকৃতি
এন্ড দৈর্ঘ্য, দৈর্ঘ্যের ক্ষেত্রে আমরা বলতেছি দৈর্ঘ্য পীড়ন, আয়তনের ক্ষেত্রে আয়তন পীড়ন, মোচড়ের ক্ষেত্রে মোচড় পীড়ন,
আয়তন পীড়ন, মোচড় পীড়ন।
হ্যাঁ
হ্যাঁ,
ঠিক আছে, একই জিনিস বারবার।
জি স্যার।
আয়তন পীড়ন এফ বাই এ, আয়তন বিকৃতি পাচ্ছ Del B by
B by A.
del B by V,
V. আমরা ডিগবাজি খাওয়ালে কি হবে? F B by del B, ঠিক আছে।
del B
G sir.
আচ্ছা, তো এটা দিয়ে আমাদের তেমন ম্যাথ আসে না আসলে, এটা দিয়ে তেমন ম্যাথ আসে না, আয়তন বিকৃতি দিয়ে গুণাঙ্ক দিয়ে আমাদের তেমন ম্যাথ আসে
আয়তনের ক্ষেত্রে
নাই।
না। মোচড় বা কৃন্তন গুণাঙ্ক এটা দিয়ে বেশ কিছু ম্যাথ আসে, তবে ইয়ং এর গুণাঙ্ক দিয়ে বেশি বেশি আসে। এটাকে ইটা দ্বারা প্রকাশ করা হয়।
ইটা
এই মোচড় বা কৃন্তন গুণাঙ্ককে কি দ্বারা প্রকাশ করা হয়?
ইটা দ্বারা
ইটা দ্বারা প্রকাশ করা হয়, বুঝছেন? তো ইটা সমান সমান কি?
মোচড় পীড়ন বাই
উপরে হবে মোচড় পীড়ন, নিচে হবে মোচড় গুণাঙ্ক।
গুণাঙ্ক
মোচড় গুণাঙ্ককে আমরা থিটা দ্বারা প্রকাশ করি, মোচড় পীড়নকে আমরা এফ বাই এ দ্বারা প্রকাশ করি। তাহলে এটা কি হবে? এফ বাই এ ভাগ হচ্ছে থিটা।
থিটা।
এটা আমরা উল্টা ডিগবাজি খাওয়ালে কি হবে? এফ বাই এ তো এফ বাই এ থাকবে, এই থিটাটা কি হবে?
হ্যাঁ
ওয়ান বাই থিটা হয়ে যাবে।
জি স্যার।
আলটিমেটলি আমরা কি পাবো? ইটা সমান সমান এফ বাই এ থিটা।
এ থিটা,
এ থিটা
এটা আমাদের একটু মুখস্থ রাখতে হবে, এফ বাই এ থিটা।
এ থিটা,
এবং আমরা মোচড় গুণাঙ্ককে কি দ্বারা প্রকাশ করি? ইটা।
থিটা দ্বারা।
ইটা দ্বারা
এটা কিন্তু ভুলে যায় না, ইটা দ্বারা প্রকাশ করা হয়।
হুম হুম
এখন আসি পয়সনের গুণাঙ্ক, পয়সনের অনুপাত। পয়সনের অনুপাত খেয়াল করেন, ধরেন এটা একটা মোটা তার ছিল, এই যে এই যে এই পর্যন্ত এটা কি ছিল? একটা মোটা তার ছিল।
মোটা তার।
এখন কোনো কারণে এখানে আমাদের মারুফ তো অনেক শক্তিশালী, তো মারুফ এই মোটা তার ধরে টানাটানি শুরু করছে।
হুম,
টানাটানি শুরু করার কারণে এখন মোটা তারটা কি হয়ে গেছে বাচ্চারা? এই যে এরকম চিকন হয়ে গেছে, দেখেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা একটু আমি অন্য এই কালারটা দিয়ে আঁকাই। এটা এরকম চিকন হয়ে গেছে, দেখেন মোটা তারটা কি হয়ে গেছে এখন?
চিকন হয়ে গেছে,
চিকন হয়ে গেছে,
চিকন হয়ে গেছে। ওই যে উপরে যে সবুজ কালি মোটা তারটা, এটাই কি এখন হয়ে গেছে?
চিকন
চিকন হয়ে গেছে।
চিকন হয়ে গেছে।
কি করলি তুই?
চিকন হয়ে তার দৈর্ঘ্য কতটুকু বেড়ে গেছে? এল পরিমাণ।
এল ছোটা তেল বেড়ে গেছে।
ছোট হাতের আর পরিমাণ বেড়ে গেছে।
হুম।
কিন্তু দেখেন তো তার ব্যাস কি কমে গেছে না?
হ্যাঁ, অনেক কমছে, কমে গেছে, হ্যাঁ কমে গেছে
এই যে দেখেন তার ব্যাসটা কি হয়েছে, কমে গেছে না? তার ব্যাস কি কমে গিয়েছে।
কমে গেছে।
বহুত
তো এখানে দেখেন ব্যাস কমে গেছে কিন্তু দৈর্ঘ্য বেড়ে গেছে।
বেড়ে গেছে, হ্যাঁ
তো এই ব্যাস যে কমে গেছে বা ব্যাসের যে পরিবর্তন হয়েছে, পার্শ্ব বরাবর যে পরিবর্তন হয়েছে, এটাকে বলা হয় পার্শ্ব বিকৃতি। পার্শ্ব, পার্শ্ব সাইড বরাবর যে, হ্যাঁ হ্যাঁ, এটাকে বলা হয় কি, কি বিকৃতি?
ও সাইড বরাবর, হ্যাঁ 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 পাঁচশো।
পার্শ্ব বিকৃতি,
পার্শ্ব বিকৃতি। আর দৈর্ঘ্য বরাবর যেটা হয়েছে সেটাকে বলা হয়
আচ্ছা বুঝছি।
দৈর্ঘ্য বিকৃতি,
দৈর্ঘ্য বিকৃতি।
লম্ব
তাহলে আমাদের পয়সনের অনুপাতকে সিগমা দ্বারা প্রকাশ করা হয়।
লম্ব বিকৃতি লাগে
পয়সনের অনুপাতকে কি দ্বারা প্রকাশ করা হয়?
সিগমা।
সিগমা। সিগমা সমান সমান হচ্ছে উপরে হবে পার্শ্ব বিকৃতি, নিচে হচ্ছে কি দৈর্ঘ্য
লম্ব
দৈর্ঘ্য বিকৃতি।
বিকৃতি।
দৈর্ঘ্য বিকৃতি, হ্যাঁ
আর খেয়াল করে দেখেন এখানে আপনি যদি দৈর্ঘ্যটাকে বাড়ান তাহলে পার্শ্বটা কমছে না?
হ্যাঁ কমছে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
অথবা আপনি যদি এরকম করতেন যে দৈর্ঘ্যটা কমান, দৈর্ঘ্যটা যদি কমাইতেন তাহলে পার্শ্বটা কি হতো?
হ্যাঁ হ্যাঁ বেড়ে যেত, হ্যাঁ বেড়ে যাবে, আচ্ছা মাইনাস আগে, হুম
বাড়তো। অর্থাৎ একটা কমাইলে আর একটা বাড়ে। তাহলে এখানে আসলে একটা চিহ্ন কি থাকে? মাইনাস থাকে। যদিও এখানে চিহ্নটা মাইনাস ইউজ করি, এই যে প্রথমে ইউজ করি নাই বাট পরে ইউজ করছি। অনেক সূত্রের মধ্যে ইউজ করে আর অনেকেই করে না, বাট এখানে একটা কী হবে? মাইনাস বোঝায়।
মাইনাস হবে,
কেন মাইনাস বোঝায়? হয় পার্শ্ব বিকৃতি মাইনাস হবে, না হয় দৈর্ঘ্য বিকৃতি মাইনাস হবে।
দৈর্ঘ্য বিকৃতি মাইনাস হবে, আচ্ছা বাড়বে, ঠিক আছে।
অর্থাৎ একটা কমলে আর একটা কী হবে? বাড়বে। ঠিক আছে। আচ্ছা, আমরা পার্শ্ব বিকৃতি কি বাচ্চারা,
স্যার যেখানে যে স্যার যেটা বলবো স্যার, মানে যদি দেখি যে স্যার পার্শ্বের ক্ষেত্রে মানে বাইরে যায়, আরেকটার ভিতরে কি স্যার অটোমেটিক মাইনাস করে দেবো?
আপনি যদি মাইনাস দেন, উপরে মাইনাস দেন আর নিচে মাইনাস দেন, টোটালটা কী হবে?
হ্যাঁ মাইনাসই হবে, হ্যাঁ আচ্ছা বেটার, ঠিক আছে।
মাইনাসই হবে। সুতরাং এটার সামনে মাইনাস দেওয়াটাই বেটার। যে যেমন এখানে পার্শ্ব বিকৃতি মাইনাস হয়েছে কারণ এটা হ্রাস পাইছে, তো আপনি এখানে মাইনাস দেওয়ার যে কথা, এখানে মাইনাস দেওয়া একই কথা।
হুম একই কথা বুঝছি,
ঠিক আছে। আচ্ছা, এখন পার্শ্ব বিকৃতিটা বাচ্চারা আমরা পার্শ্বটাকে তো ধরেন এটাকে ব্যাস হিসেবে নিতে পারি, অথবা এটার অর্ধেকটা ব্যাসার্ধ হিসেবেও নিতে পারি।
নিতে পারি, আচ্ছা
তাহলে আমরা কি পাচ্ছ, উপরে কি লিখবো? উপরে হচ্ছে আপনার হচ্ছে যেটা যতটুকু হ্রাস পাইছে বা বৃদ্ধি পাইছে, অর্থাৎ ব্যাসার্ধ হ্রাস বা ব্যাসার্ধ বৃদ্ধি।
হুম
আর নিচে কি হবে?
বৃদ্ধি, আচ্ছা
আদি ব্যাসার্ধ।
হুম হুম হ্যাঁ
সেম আগে সূত্রের মতোই ব্যাসার্ধ হ্রাস বা ব্যাসার্ধ বৃদ্ধি, আর নিচে কি হবে? আদি ব্যাসার্ধ।
আদি ব্যাসার্ধ
সেম ভাবে নিচেটা কি দৈর্ঘ্য হ্রাস বা দৈর্ঘ্য বৃদ্ধি, আর নিচে কি হবে?
হ্রাস বা দৈর্ঘ্য বৃদ্ধি, নিচেটা আদি দৈর্ঘ্য।
আদি দৈর্ঘ্য।
আদি ব্যাসার্ধ হয়তো
জি স্যার।
আর এটা আপনি ব্যাসার্ধ দিয়েও করতে পারেন অথবা ব্যাস দিয়েও করতে পারেন।
আদি দৈর্ঘ্য একই কথা, হ্যাঁ করতে পারে, আচ্ছা ঠিক আছে।
হুম
তাহলে আমরা সূত্রটাকে দুইভাবে লিখতে পারি, সিগমা সমান সমান ডেল আর বাই আর ভাগ হচ্ছে এল বাই এল, অথবা সিগমা সমান সমান ডি বাই ডি ভাগ হচ্ছে এল বাই এল।
L by R D by D L by L L
এই ছোট ডি দ্বারা কি বোঝাচ্ছে?
ব্যাস আদি
আদি ব্যাস,
আদি ব্যাস,
ব্যাস আর কি
সরি ব্যাসের পরিবর্তন।
হ্যাঁ ব্যাসের পরিবর্তন, ব্যাসের
এই ডি দ্বারা কি বোঝাচ্ছে? ব্যাসের
পরিবর্তন,
পরিবর্তন।
পরিবর্তন বা ব্যাসের বৃদ্ধি বা হ্রাস।
আচ্ছা
হুম হুম হুম
পরিবর্তন দ্বারা কি বোঝাচ্ছি? ব্যাসের বৃদ্ধি বা হ্রাস, যতটুকু বৃদ্ধি বা হ্রাস পাইছে।
বা হ্রাস, হ্রাস, হ্যাঁ
আর এই ডি দ্বারা কি বোঝাচ্ছে?
জি স্যার,
আদি ব্যাস।
আদি ব্যাস,
ঠিক আছে।
জি স্যার।
আচ্ছা সব
আচ্ছা, এটা তো জানেনই আপনারা,
হুম হুম
বড়টা যেটা ওইটা আদি ব্যাস থাকবে,
হ্যাঁ বড়টা যেটা আদি ব্যাস, ঠিক আছে, বা আদি আদি অবস্থান যেটা ছিল।
আদি
এখন আসেন কৃতকাজ, যেটা দিয়ে আমাদের ম্যাথ বেশি থেকে বেশি এসে থাকে কৃতকাজ দিয়ে।
আচ্ছা
তো আমরা ভি আয়তনে কৃতকাজ দেখব। ভি আয়তনে কৃতকাজ মনে রাখবেন, স্বাভাবিকভাবে আমরা কাজ বলতে কি বুঝি? ডাব্লিউ সমান সমান এফ এস, কাজের সূত্র ডাব্লিউ সমান সমান এফ এস।
এফ এস, হ্যাঁ
F S.
এখানে আপনি এস এর পরিবর্তে নিতে পারেন এল।
হুম
তো এখানে এখানে বাচ্চা যেহেতু দৈর্ঘ্য হ্রাস বৃদ্ধির উপর দিয়ে কাজটা হয়, সুতরাং এখানে কাজটা হয় অর্ধেক, মানে মনে রাখার জন্য বলতেছি, এখানে কাজটা কি হয়?
হুম হাফ
অর্ধেক।
অর্ধেক, অর্ধেক,
তাহলে এখানে আপনি কাজের সূত্র কি পাবেন? ডাব্লিউ সমান সমান half of F L.
half F L, হ্যাঁ half F L, ঠিক আছে।
তাহলে এখানে কাজ সূত্র কি পাবেন? Half of F L. এখানে অর্ধেক কাজ হয়, ঠিক আছে।
হুম
গাঠনিক পদার্থের গাঠনিক ধর্মের মধ্যে কাজ কি হয়?
কৃতকাজ
অর্ধেক হয়।
অর্ধেক,
অর্ধেক হয়।
তো ডাব্লিউ সমান সমান half of F L.
F L.
হুম
বাচ্চা আমরা এই এফ এর পরিবর্তে দেখেন তো কি বের করতে পারি আমরা? ওয়াই সমান সমান কি জানি? এফ এল বাই এল না?
হুম
এখন আমরা এফটাকে এক পাশে রাখবো, এফটাকে এক পাশে রাখতেছি, আর এই যে এ এ এলটাকে উপরে নিয়ে গেলাম, তাহলে কি হলো?
হ্যাঁ হ্যাঁ
ওয়াই এল হয়ে গেল।
হ্যাঁ
আর এই বড় হাতের এলটাকে কি করলাম? নিচে নিয়ে আসলাম।
হ্যাঁ
তাহলে এফ সমান সমান আমরা কি লিখতে পারি? Y L by L.
Y L L
হ্যাঁ
তো এই যে এফ এর জায়গায় আমি এই মানটা বসাই দিতে পারি না,
হুম
হুম
জি sir.
Y L by L বসাতে পারি না?
হ্যাঁ হ্যাঁ জি স্যার।
আচ্ছা, এখন এই এল এর সাথে কি হবে? এই এলটা
কোন
গুণ হবে, হ্যাঁ
গুণ হবে, এই এল এর সাথে এই এলটা গুণ হবে, তাহলে কি হবে?
এল স্কয়ার
এল স্কোয়ার। তাহলে আমরা কি লিখতে পারি?
হ্যাঁ
ডাব্লিউ সমান সমান half of Y L square by L.
L G sir.
L
তো এখানে আমরা দুইটা সূত্র পাই, এটা একটা সূত্র আর একটা এটা একটা সূত্র। এই দুটো সূত্র দিয়ে আমাদের কি আসবে?
মানে মেথ।
ম্যাথ আসবে। একটা হচ্ছে বাচ্চা হাফ অফ এফ এল, একটা হচ্ছে half of Y L square by L.
O
L
যদি ইয়ং এর গুণাঙ্ক দেওয়া থাকে, ক্ষেত্রফল বা ব্যাসার্ধ দেওয়া থাকে, বাচ্চা ক্ষেত্রফল বের করার সূত্র পাই আর স্কোয়ার।
হ্যাঁ
ক্ষেত্রফল বের করার সূত্র কি?
পাই
পাই আর স্কোয়ার।
পাই স্কয়ার।
তো যদি ওরা ব্যাসার্ধ দিয়ে দেয়, হ্যাঁ গোলাকার বস্তুর ক্ষেত্রে বাচ্চা যদি ওরা ব্যাসার্ধ দিয়ে দেয়, যদি ওরা দৈর্ঘ্য বৃদ্ধি দিয়ে দেয়, আদি দৈর্ঘ্য দিয়ে দেয় এবং হচ্ছে ইয়ং এর গুণাঙ্ক দিয়ে দেয়, তুমি কৃতকাজ বের করতে পারবা না?
এটা তো গোলাকার বস্তু ক্ষেত্রে স্যার। স্যার এটা তো গোলাকার বস্তু ক্ষেত্রে, সবসময় গোলাকার বস্তু ক্ষেত্রে। জি স্যার। জি স্যার।
অথবা তার কৃতকাজ দিয়ে দিল, সবগুলো মান দিয়ে দিল, একটা মান দিল না, তুমি ওটা বের করতে পারবা না?
জি স্যার।
আচ্ছা, এখন আসো, আগেরটা কি ছিল রে? এটা ছিল ভি
কৃতকাজ।
কৃত কাজ, হ্যাঁ
আয়তনের কৃতকাজ। এখন আমরা দেখবো একক আয়তনের কৃতকাজ। বাচ্চা ভি আয়তনের কৃতকাজটা যদি আমরা বলি ডাব্লু,
ডাব্লিউ
হ্যাঁ
তাহলে একক আয়তনের কৃতকাজটা কি হবে? W by V.
W by V, হ্যাঁ
আর এটাকে ইউ দ্বারা প্রকাশ করা হয়। কি দ্বারা প্রকাশ করা হয়?
ইউ দ্বারা,
You
you দ্বারা প্রকাশ করা হয়।
ইউ না আদি
একক আয়তন। না না
না বাচ্চা, এখানে আমরা একক আয়তনের কৃতকাজ কি দ্বারা প্রকাশ করি?
আদির ক্ষেত্রে
You.
You.
You দ্বারা,
তুমি দেখবো এই অধ্যায়ে না শুধু, আরও বেশ কিছু অধ্যায়ে আমরা একক আয়তনের কৃতকাজকে কি দ্বারা প্রকাশ করছি? ইউ দ্বারা প্রকাশ করছি, ঠিক আছে?
ইউ দ্বারা বসে।
তো ইউ সমান সমান ডাব্লিউ বাই ভি।
এই একটা কাজ।
তুমি যদি বাচ্চা কাজ জেনে থাকো, ওরা যদি কাজ কোনোভাবে তোমাকে দিয়ে দেয় আর আয়তন দিয়ে দেয়, তুমি একক আয়তন কৃতকাজটা পেয়ে যাবা এবং এরকম একটা বোর্ড কোয়েশ্চেন আছে।
বের করে দেবো, হ্যাঁ আচ্ছা আচ্ছা, যখন এই দুইটা থাকবে স্যার তখন sir U equal to W by V দিয়ে দিলে অ্যান্সার।
তাহলে একক আয়তন কৃতকাজের সূত্র কি? B B এটা দিয়ে তুমি হ্যাঁ একক আয়তন কৃতকাজ। আবার আরেকটা বিশাল মজার সূত্র একক আয়তন কৃতকাজের হচ্ছে হাফ ইন্টু পীড়ন ইন্টু বিকৃতি। এটা দিয়ে আমাদের বেশ কিছু ম্যাথ আসে। একক আয়তন কৃতকাজের সূত্র কি? হাফ ইন্টু পীড়ন ইন্টু বিকৃতি।
বিকৃতি, আচ্ছা
ব্যাস, তুমি এই সূত্র বসাই দিয়েও কি করে ফেলতে পারবা।
অঙ্ক করতে পারতে পারবো।
আচ্ছা, পীড়ন মানে কি রে? এফ বাই এ।
এ বাই হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ F by L
বিকৃতি মানে কি? L by L.
L by
by
দুটাকে গুণ করে দিবা না, গুণ করার আগে খেয়াল করো, আমরা কিন্তু তাহলে একক আয়তনের কৃতকাজের সূত্র এরকমই লিখতে পারি যে ইউ সমান সমান হাফ অফ সরি you সমান সমান আমরা কিন্তু এভাবে লিখতে পারি হাফ অফ এফ অফ ছোট হাতের এল বাই এ এল।
হ্যাঁ আগে কি ওইটা ভাগ করে বাইর করতে হবে? ও
L আর হচ্ছে ভি
আমরা কিন্তু চাইলে এটাও একক আয়তনের কৃতকাজের সূত্র পেতে পারি।
মানে গুণ করে দুইটা এটা পারি
এটা দিয়ে নর্মালি আমাদের তেমন ম্যাথ আসে না, বুঝছো?
না। আচ্ছা হ্যাঁ
আচ্ছা, আসলে তো ভালো, আমরা তো জানি যে এটা জানি আমরা বের করে ফেলতে পারবো, কিন্তু এখানে আমরা এই এফ বাই এ এর পরিবর্তে ইয়ং এর গুণাঙ্ককে নিয়ে আসবো।
হ্যাঁ
খেয়াল করে দেখেন আমরা ওয়াই সমান সমান কি জানি?
ও F L L হ্যাঁ
F L by L. And এই বেটা এ এল কে এক পাশে রাখেন, তাহলে এই ছোটো হাতের এলটা কি উপরে চলে যাবে না, আর বড় হাতের এলটা কি নিচে চলে আসবে না?
হ্যাঁ নিচে আসবে, হ্যাঁ
তাহলে এফ বাই এ সমান সমান আমি কি লিখতে পারি? Y L by L.
L
আর এই যে এফ বাই এ এর পরিবর্তে এই বেটারে বসাই দেন,
হ্যাঁ
জি স্যার।
এবারে বসাই দেন। তাহলে এখন গুণ করলে কি হবে? এই এল দ্বারা এই এলকে গুণ করলে কি হবে? এল স্কোয়ার। এটা দ্বারা এটা গুণ করলে কি হবে? এল স্কোয়ার।
L square.
তাহলে আমি কি লিখতে পারি না যে L by L whole square লিখতে পারি না?
হ্যাঁ,
তাহলে এখানে আমরা একক আয়তনের কৃতকাজের আরেকটা সূত্র হচ্ছে half of Y L by L whole square.
whole Square, ঠিক আছে।
তার মানে একক আয়তনের কৃতকাজের সূত্র কয়টা পাইলাম আমরা? এটা একটা সূত্র পাইলাম, এটা একটা সূত্র পাইলাম, এবং এই সূত্র বলতে কি এটাকে বোঝাচ্ছে হাফ ইন্টু পীড়ন ইন্টু বিকৃতি।
দুইটা, তিনটা সূত্র এইটাই। হ্যাঁ, বিকৃতি, হ্যাঁ
মানে এই একটা দিয়ে আপনি বাকিগুলো মনে রাখবেন আর কি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, মোট তিনটা সূত্র, তিনটা।
এই যে একটা, এই যে একটা, এই যে একটা, তিনটা। একটা হচ্ছে ইউ সমান সমান ডাব্লিউ বাই ভি, একটা হচ্ছে ইউ সমান সমান হাফ ইন্টু পীড়ন ইন্টু
একক আয়তনের
হাফ বাই বিকৃতি
বিকৃতি, একটা ইউ সমান সমান half of Y into L by L whole square, L by L whole square.
Y into L by L square. হ্যাঁ, whole square.
এই এল বাই এল মানে কি রে? দৈর্ঘ্য বিকৃতি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
তো এটাকে আমি এভাবে লিখতে পারি যে হাফ অফ ইয়ং এর গুণাঙ্ক ওয়াই ইন্টু কি?
দৈর্ঘ্য বিকৃতি হোল স্কয়ার।
দৈর্ঘ্য বিকৃতি, দৈর্ঘ্য বিকৃতি হোল স্কোয়ার। আমি চাইলে কিন্তু এটাও লিখতে পারি।
জি স্যার।
পারে,
তার মানে ওরা যদি দৈর্ঘ্য বিকৃতি আর ইয়ং এর গুণাঙ্ক দিয়ে দেয় তাহলে আপনি একক আয়তনের কৃতকাজটা বের
বের
বের করতে
করতে পারবেন।
করতে পারবেন।
আপনারা কি বুঝছেন?
জি স্যার।
তো এই ছিল এই অধ্যায়ের টোটালটা, বুঝছেন?
ঠিক আছে।
অনেক বড় একটা অধ্যায় না? আচ্ছা, আমাদের অনেক সময় লাগছে, গুড, আমরা খুশি হইলাম।
قد عظمت فللأمجاد بانيها، ومن يسعى إلى العليا سيدركها بما فيها.